দেখো বন্ধুরা, একদম পুজোর ড্রেসে আমি রেডি হয়ে গেছি। একটা লাল পাড় ঘে কালারের তসর পরেছি, অফ হোয়াইট, পুরো সাদা নয়, আর তার সাথে একটু হালকা সোনার জুয়েলারি পরেছি, ঠিক আছে? তো চলো এক জায়গায় একটুখানি যাচ্ছি, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাবো ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকো।
দেখো মা কিন্তু ঝুড়িতে নিয়ে নিয়েছে তেরো রকমের ফল ফুল, তারপরে লাল তাগা। তো বুঝতেই পারছো বিপদতারিণী ব্রত করতে যাচ্ছি আমাদের মা কল্যাণেশ্বরীর মন্দিরে। মন্দিরে চলে এসে একদম পাশেই মন্দির আমাদের, আর কত লোকের সমাগম। এখন বাজে বেলা বারোটা, সকাল থেকে প্রচুর ভিড় হয়েছিল, তাই একটু বেলা করে এলাম যাতে একটু ফাঁকায় ফাঁকায় ভালো করে পুজো দেওয়া যায়। এই হচ্ছে মা, কি সুন্দর আজকে সেজেছেন। পরে তোমাদের মাকে আরো ভালো করে দেখাচ্ছি, আগে চতুর্দিকটা দর্শন করিয়ে নিই। এখানে একটা ঐতিহ্যবাহী বিষয় হচ্ছে যে কোনো পুজোই খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে করা হয়। তো এখানে মা কিন্তু পুজো দিয়ে নিচ্ছিলেন, আর আমি সেই ফাঁকে কিন্তু সুন্দর ভিডিওগুলো তুলে নিচ্ছিলাম যাতে তোমাদের শেয়ার করতে পারি এবং তোমরাও মায়ের কাছে প্রার্থনা করতে পারো। তো দেখো এখানে সবাই কিন্তু ব্রত কথা শুনতে বসে গিয়েছে, আমরাও কিন্তু বসবো, তার আগে একটু ভিডিওটা তুলে নিলাম। এদিকটা হচ্ছে দুর্গা দালান। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, আজকে তোমাদের সাথে এখানে মা কল্যাণেশ্বরী ভোগও দর্শন করাবো। ভোগ দর্শন করে নাকি সমস্ত দুর্ভোগ দূর হয়, তাই জন্য সেই ভোগ দর্শন আজকে করাবো। হাতে পান নিয়ে আমরা কিন্তু সবাই বসে পড়েছি মায়ের কথা শুনতে। আজকে শুনবো মা বিপদতারিণীর ব্রত কথা, আর তার জন্য হাতে পান সুপারি নিয়ে বসতে হয়। যেমন লক্ষ্মীর পাঁচালিতে আমরা হাতে দুব্ব নিয়ে বসি, তেমনি কিন্তু বিপদতারিণীর ব্রত কথায় হাতে পান সুপারি নিয়ে বসতে হয়। পুরোহিত মশাই কিন্তু খুব সুন্দরভাবে সেই কাহিনীটিকে বলছিলেন, পৌরাণিক কাহিনী কিভাবে বিপদতারিণী উৎসব পালন করা শুরু হয়। তো সেই কাহিনীটির প্রতি বছরই শুনি, কিন্তু নতুন করে যেন প্রতি বছর আবিষ্কার করি গল্পটাকে, এত ভালো লাগে শুনতে মন দিয়ে। তো তারপরে কিন্তু কাহিনী শোনার পর পুরোহিত মশাই সবার হাতে কিন্তু তাগা পরিয়ে দিচ্ছিলেন, সেই মতো আমিও কিন্তু পুরোহিত মশাইয়ের হাতে তাগা পরিয়ে দিলাম। এত সুন্দর মন্ত্র উচ্চারণের মাধ্যমে তিনি তাগা পড়েছি পড়াচ্ছিলেন, মনটা পুরো ভরে যাচ্ছিল। এরপর কিন্তু আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ভোগ দর্শন করাবো, কেউ কিন্তু চলে যেও না। তো দেখো এই হচ্ছে মা বিপদতারিণী রূপে আজকে পূজিতা হচ্ছেন। সুন্দর একটি লাল বেনারসি সবুজ পাড়ের, অসাধারণ লাগছে মা, পুরো জবার মালায় সুসজ্জিতা। আজকে অসাধারণ সুন্দর লাগছে মাকে। প্রতিদিনই মাকে নতুন নতুন সৌন্দর্যে খুঁজে পাই। এই দেখো এখন কিন্তু বাজে সাড়ে বারোটা, বারোটার মধ্যেই ভোগ হয়, কিন্তু আজকে যেহেতু পুজোর চাপ ছিল তাই জন্য কিন্তু ভোগ একটু দেরি হচ্ছে। এখানে মায়ের চার বেলা নিত্য পুজো হয়, একদম ভোরবেলা সাড়ে পাঁচটার সময় ঘন্টা আরতির মাধ্যমে, তারপরে কিন্তু সাড়ে দশটার সময়, তারপর বারোটার সময় ভোগারতি, এবং তারপর কিন্তু বিকেলবেলা সন্ধ্যারতি। এবার দেখো ভোগ হবে, তাই দরজা দেওয়া হলো। চলো তোমাদের এই ফাঁকে একটু বাবা মহাদেবকে দর্শন করিয়ে আনি। মহাদেবও কিন্তু আজকে কি সুন্দর সেজেছেন, রোজই সাজেন বাবা মহাদেব। মহাদেবকে প্রণাম করার পর আমাদের পুজো হয়ে গেছে, ভোগ দর্শনও হয়ে গেল। এরপর কিন্তু মাকে একটু ধূপবাতি দেখিয়ে নেব। মন থেকে সবাইকে যেন ভালো রেখো মা, এই প্রার্থনাই করি।
জয় মা কল্যাণেশ্বরী।
বন্ধুরা, মন্দিরে পুজোর কাজ হয়ে গেল, সমস্ত পুজো করে নিলাম। তোমরাও সব মায়ের কাছে প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে, মা সকলের মঙ্গল করুন। এবার বাড়ি গিয়ে যেটা নিয়ম আর কি, তেরোখানা লুচি খাওয়ার পালা, যেরকম তেরোখানা ফল, তেরোখানা সবকিছু তেরো রকম দিয়ে পুজো দিতে হয় মাকে। তো এবার কিন্তু তেরোখানা লুচি খাওয়ার পালা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
পর বন্ধুরা বাড়িতে এসে বেলে নিলাম ছোট ছোট ফুচকার সাইজের তেরোখানা লুচি, কারণ বড় সাইজের তেরোখানা লুচি আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। চলো এবার প্রসাদ গ্রহণ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।